তো হ্যালো my dear students, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই খুবই ভালো আছো। তো স্টুডেন্টস, এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম ক্লাস 10-এর চ্যাপ্টার নাম্বার 12 অর্থাৎ গোলকের যে চ্যাপ্টারটি রয়েছে সেটা সম্বন্ধে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম, তাই না? তো স্টুডেন্টসের আগের ভিডিওতে কিন্তু আমরা 1 থেকে 10 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু কভার করে গেছি। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে 11 থেকে 14 নম্বর যে অঙ্কগুলো রয়েছে অর্থাৎ 11, 12, 13 এবং 14 এই চারটি যে অঙ্ক রয়েছে এই চারটি অঙ্ক আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। ওকে, তো স্টুডেন্টস, তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তো আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর প্লেলিস্ট একটা দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই সেই প্লেলিস্টে ক্লিক করে সেই ভিডিওগুলো দেখতে পারো। ওকে, তো স্টুডেন্টস, এখন ভিডিওটি শুরু করা যাক। স্টুডেন্টস, এখানে 11 নম্বর দাগের যে অঙ্কটি রয়েছে সেই 11 নম্বর দাগের অঙ্কটির ক্ষেত্রে এখানে বলেছে একই ধাতুর পাত থেকে তৈরি দুটি ফাঁপা গোলকের ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে 21 সেমি এবং 17.5 সেমি। গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তার অনুপাত আমাকে নির্ণয় করতে বলেছে। এখানে কি বলেছে বলতো? এখানে বলেছে দুটি ফাঁপা গোলক বলেছে। তা মনে রাখবে, যখন দুটি ফাঁপা গোলক বলবে এবং কি পরিমাণ ধাতু দিয়ে তৈরি হয়েছে সেটার কিন্তু আমাকে কি বার করতে বলতো, বক্রতলে যে ক্ষেত্রফল রয়েছে সেটা কিন্তু বার করতে হবে, এটা তোমরা মাথায় রাখবে। ওকে, তো এখন কোথায় না, তো 11 নম্বর অঙ্কটির ক্ষেত্রে কি বলেছে, দুটো গোলক বলেছে। দুটো গোলক কি বলতো, ফাঁপা গোলক। তাহলে যেহেতু দুটো গোলক রয়েছে, প্রথম যেটা 21 সেমি দেওয়া রয়েছে ওটাকে আমরা প্রথম গোলক ধরে নেবো, ঠিক আছে? আমরা কি লিখবো বলতো, প্রথম গোলকের কি বলতো, প্রথম গোলকের ব্যাস, প্রথম গোলকের ব্যাস। তাহলে প্রথম গোলকের ব্যাস কত বলতো, 21 সেমি, তাই না? 21 কি বলতো সেমি। তাহলে ব্যাস কত বলতো, 21 সেমি। তাহলে ব্যাসার্ধ কত বলতো, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, তাহলে অতএব কি বলতো ব্যাসার্ধ, ঠিক আছে? ব্যাসার্ধ তাহলে কত বলতো 21/2, এত কি বলতো সেমি হবে, তাই না? অতএব কি বলতো, অতএব ক্ষেত্রফল কি বলতো, ক্ষেত্রফল। কেন ক্ষেত্রফল বার করলাম বলতো, কারণ এটা যেহেতু একটা ফাঁপা গোলক, এটা গোলকটা কি বলতো, গোলকটা যেহেতু ফাঁপা গোলক, যেহেতু কি পরিমাণ ধাতুর পাত দিয়ে তৈরি হয়েছে ওটা বার করার জন্য আমরা কি করতে বলতো, এই ফাঁপা যেহেতু গোলক এটা, ওই জন্য কি বলতো এর যেটা বক্রতলের ক্ষেত্রফল রয়েছে সেই ক্ষেত্রফলটা আমরা বার করবো, সেই ক্ষেত্রফলটা বার করবো, ঠিক আছে? তাহলে যেহেতু এটা ফাঁপা গোলক ওই জন্য এটা আমরা কি করছি বলতো, ক্ষেত্রফল বার করছি। অর্থাৎ ক্ষেত্রফল কি বলতো, ক্ষেত্রফল হবে তাহলে কি একটা গোলকের ক্ষেত্রফল কি 4 পাই আর স্কয়ার, তাহলে 4 পাই আর স্কয়ার, আর স্কয়ার বলতে কত 21/2, কতবার লিখবো, দুবার লিখবো, তো 21/2 ইন্টু কি বলতো 21/2, এত কি বলতো বর্গ সেমি, এত বর্গ কি বলতো সেমি, ঠিক আছে? আবার দ্বিতীয় ক্ষেত্রে কি বলতো, এবার দ্বিতীয় গোলক লিখবো, দ্বিতীয় গোলক, ঠিক আছে, দ্বিতীয় গোলকের ব্যাস। তো দ্বিতীয় গোলকের ব্যাস কত দেওয়া রয়েছে বলতো? 17.5 সেমি দেওয়া রয়েছে, 17 পয়েন্ট কী বলতো 5 সেমি। অতএব তাহলে কী হলো তো ব্যাসার্ধ, তাহলে কী হলো তো ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ কত হলো তো? ব্যাসার্ধ তাহলে হবে 17.5/2 এত কী হলো তো সেমি, তাই না? দেখো বুঝতে পারলে কিনা। তো জাস্ট শুধু আমরা এটাই করলাম। তা প্রথম গোলকের ক্ষেত্রে ব্যাস হচ্ছে 21 সেমি, তো ব্যাসার্ধ কত হলো 21/2 সেমি, অর্থাৎ ক্ষেত্রফল হলো 4 পাই আর স্কোয়ার, মানে 21/2 ইন্টু 21/2 এত বর্গ সেমি। এবার দ্বিতীয় গোলকের ব্যাস কত রয়েছে? 17.5 সেমি দেওয়া রয়েছে, তাহলে ব্যাসার্ধ কত হবে? 17.5/2 সেমি। অতএব কি বলতো ক্ষেত্রফল, ক্ষেত্রফল তাহলে ক্ষেত্রফল কি হলো 4 পাই আর স্কোয়ার, তাহলে 4 পাই আর স্কোয়ার, আর স্কোয়ার বলতে 17.5/2 দুইবার হবে, তাহলে 17.5/2 ইন্টু কী হলো তো 17.5/2 এত কী হলো তো বর্গ সেমি, বর্গ সেমি। এবার আমাকে কি কি করতে বলেছে বলতো? তাদের অনুপাত বার করতে বলেছে। তা আমার কি লিখবো বলতো? অতএব এখানে আমরা লিখব গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তাদের অনুপাত। কি বলতো? গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ, ঠিক আছে, পরিমাণ ধাতুর পাত লেগেছে তার অনুপাত, তার অনুপাত, ঠিক আছে। তাহলে কত হলো তো প্রথমটার ক্ষেত্রে কত রয়েছে বলে এটা 4 পাই, কত রয়েছে বলো তো 4 পাই, লিখবো কত বলো তো 4 পাই, 4 পাই আর স্কোয়ার, আর স্কোয়ার বলতে 21/2 ইন্টু কত বলো তো 21/2 is 2, তাহলে কত হলো এটা হবে 4 পাই, 4 পাই ইন্টু 17.5/2 ইন্টু 17.5/2। এবার এটা কি করতে হবে? কাটাকাটি করতে হবে। দেখো 4 পাই 4 পাই ক্যান্সেল, ঠিক আছে। এবার 21/2 রয়েছে, 21/2 রয়েছে, 17.5/2 রয়েছে, 17.5/2 রয়েছে, ঠিক আছে। তাহলে দেখো তো নিচের যে দুইগুলো রয়েছে এই দুইয়ের সঙ্গে এই দুই ক্যান্সেল হয়ে যায়, হ্যাঁ, এই দুইয়ের সঙ্গে এই দুই ক্যান্সেল হয়ে যায়। তাহলে কি দাঁড়ায় বলো তো 21 ইন্টু কত বলো তো 21 is 2 রয়েছে is 2, তাহলে কত 17.5, ঠিক আছে, ইন্টু 17.5। তাহলে পয়েন্টটা তুলে দেওয়ার জন্য কত বলো তো 10 লিখতে পয়েন্টের জন্য 1, পয়েন্টের পর একটা সংখ্যা রয়েছে জন্য একটা শূন্য হবে বাই, এখানে পয়েন্টের জন্য একটা 1, পয়েন্টের পর একটা সংখ্যা রয়েছে জন্য কটা শূন্য বলো তো একটা শূন্য। এবার আমরা কত দিয়ে কাটাকাটি করতে পারি? 5 দিয়ে। তো 5 দুগুণে কত বলো তো 10, তাহলে 3 পাঁচে কত হয় 15, 16 17, 5 পাঁচে কত বলো তো 25, তোমার কত হয় 35 হয়। তাহলে এটাকে যদি কাটি 5 দুগুণে 10, তাহলে এটা কত বলো তো 35 হবে, তাই না? তা আলটিমেট কত দাঁড়াল বলো তো 21 ইন্টু কত হলো তো 21 is to কত হলো তো 35/2, 35/2 ইন্টু কত হলো তো 35/2, ঠিক আছে। তাহলে 35/2 ইন্টু কত হলো তো 35/2, তা এটা আমি এদিকে লিখছি, ঠিক আছে। তাহলে কত 21 ইন্টু কত 21 রয়েছে is to 35 by কত 2 রয়েছে ইন্টু 35/2 রয়েছে, তাই না? তো দেখো তো এটাকে কাটাকাটি করা যায় না, 7 দিয়ে কাটাকাটি করা যায় না, 3 সাতা কত হলো তো 21, 5 সাতা কত হলো তো 35, এটাকে কাটাকাটি যায় 3 সাতা 21, 5 সাতা কত হলো তো 35, মানে কি দাঁড়ালো 3 ইন্টু কত 3 is to 5/2 into কত হলো তো 5/2, ঠিক আছে। দেখো তো এটা যদি অনুপাত না, তো উভয় পক্ষকে যদি আমি একই সংখ্যা দিয়ে যদি গুণ করি কিংবা ভাগ করি তাহলে মানের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে, মানে যা আছে তাই থাকবে, তাই না? তাহলে এখানে কি যেহেতু নিচে 2 রয়েছে ওই জন্য এদিকে আমি কি বলতো 2 দিয়ে গুণ করবো, যেহেতু 2 দিয়ে 2 দিয়ে গুণ করলে 4 হয়, ওই জন্য উভয় দিকে 4 দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে এখানে যদি 4 দিয়ে গুণ করি তাহলে কি 4 is to 5/2 into কত 5/2 ইন্টু কত 4, মানে আমি এদিকে 4 দিয়ে গুণ করলাম, এদিকে 4 দিয়ে গুণ করলাম, কোনো চেঞ্জ হবে? হবে না, কারণ দেখো 4 4 আলটিমেট ক্যান্সেল হয়ে যায়। তো এখানে দেখো 2 দুগুণে কত হলো তো 4, এই 2 2 ক্যান্সেল হয়ে যায়, মানে 3 তিরিকে 9, 4 নং কত হয় 36 হয়, is to তাহলে 5 5 কত হলো তো 25 হয়, তাহলে কত দাঁড়ালো 36 is to 25, তাহলে অ্যান্সার কত হলো তো 36 is to 25 হবে। তাহলে কি বলতে গোলক দুটি যে তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তাদের অনুপাত কত হলো 36 is to 25, এদিকে হলো তো আনসার হবে। তাহলে দেখো তো কত ইজি না, যদি এরকম থাকে, যদি ফাঁপা গোলক দেওয়া থাকে তাদের কি পরিমাণ ধাতু দিয়ে তৈরি হয়েছে তোমাদের মনে রাখতে হবে, যেহেতু এটা ফাঁপা গোলক, ভিতরে ফাঁপা, তাই না, ওই জন্য কি করতে হবে বলতো বক্রতলের যেটা ক্ষেত্রফল রয়েছে আমাকে সেটাই বার করতে হবে। বাস আমি শুধু বক্রতলের ক্ষেত্রফল বার করলাম, সেটাকে অনুপাত করে দিলাম, বাস কাটাকাটি করলাম, ক্যালকুলেশন করলাম, 36 is to কত বেরোলো 25, এটা কি হলো তো আনসার হবে। তো স্টুডেন্টস এখন নেক্সট নাম্বার যে অঙ্কটি রয়েছে সেটা এখন করে নেবো। স্টুডেন্টস 12 নম্বর দাগের যে অঙ্কটি রয়েছে সে 12 নম্বর দাগের অঙ্কটির ক্ষেত্রে এখানে বলেছে একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়, আগের গোলকের ঠিক অর্ধেক হয়। তাহলে কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তন অনুপাত আমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে মনে করো এটা একটা কি বলতো গোলক, ঠিক আছে, এটা কি বলতো একটা গোলক। তো এই গোলকের কি বলছে কেটে নিয়েছে উপরিতল, মনে করেন এখান থেকে কেটে নিয়েছে, এখান থেকে কি বলতো কেটে নিয়েছে, তাহলে কি বলতো এখান থেকে কেটে নিয়েছে। তো ধরে নিলাম আগে কি বলতো গোলকটা কতটা এখান থেকে ছিল, ঠিক আছে, এটা কি বলতো ক্যাপিটাল আর দিলাম, ঠিক আছে, এটা কি বলতো ক্যাপিটাল আর।
আগে গোলকটা এই পর্যন্ত ছিল, এবার এই উপরিতলে কেটে নেওয়ার ফলে কি গোলকটার ব্যাসার্ধ কতটুকু গেল, এতটুকু। তো এখান থেকে কি দিলাম বলতো, স্মল আর, ঠিক আছে। তাহলে এখানে আমাকে বার করতে বলেছে মানে উপরিতলে যে ক্ষেত্রফলটা রয়েছে সেই উপরিতলের ক্ষেত্রফল, এই নতুন যে গোলকটা রয়েছে আর ব্যাসার্ধ স্মল আর, এর ক্ষেত্রফল কি বলতো আগেরটার অর্ধেক হয়, ঠিক আছে। এটা আমাকে প্রথমে কন্ডিশন দিয়ে দিয়েছে। তো আমি কি লিখবো বলতো, এটা 12 নম্বর অঙ্ক, ঠিক আছে। তো 12 অঙ্ক ধরি, ধরি কি বলতো, ধরি ধাতব গোলকের, কি বলতো, ধাতব গোলকের, ধাতব গোলকের ব্যাসার্ধ, ঠিক আছে, ধাতব গোলকের ব্যাসার্ধ আর একক, এটা আমরা ধরে নিলাম, ঠিক আছে। এই ধাতব প্রথমে যে গোলকটা ছিল তার ব্যাসার্ধ কত বলতো, আর একক, অতএব কি বলতো ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কত বলতো, অতএব ক্ষেত্রফল, ক্ষেত্রফল হলো 4 pi r square, 4 pi r square, এত কি বলতো বর্গ একক, ঠিক আছে। এবার কি করেছে বলতো, এই বড় যে ক্ষেত্রফল রয়েছে সেটাকে কেটে নিয়েছে, মানে কি এটা এতটুকু অংশ কি বলতো কেটে নিয়েছে, কেটে নেওয়ার ফলে কি বলতো গোলকটা আবার কতটুকু হবে, এতটুকু, তাই না, এতটুকু আর ব্যাসার্ধ হবে, এতটুকু হবে। দেখো প্রথমে গোলকটা এতটুকু ছিল, কেটে নেওয়ার ফলে কতটুকু, এতটুকু হলো, তাহলে এর ক্ষেত্রফল তাহলে আমাকে বার করতে হবে, ঠিক আছে। তাহলে এবার কি বলতো আবার, ঠিক আছে, আবার ছোট, ঠিক আছে, ছোট বলতে কি নতুন, এই কেটে নেওয়ার ফলে একটা নতুন একটা গোলক তৈরি হলো না, তো ধরি, ঠিক আছে। আবার কি বলতো নতুন গোলকের কি বলতো গোলকের ব্যাসার্ধ, ঠিক আছে, ব্যাসার্ধ আর একক, কি বলতো এটা ধরি, আর একক কি বলতো ধরি, এটা স্মল আর ধরি, ঠিক আছে। অতএব কি বলতো ক্ষেত্রফল, ক্ষেত্রফল তাহলে কত বলতো 4 পাই আর স্কয়ার হবে, 4 পাই আর স্কয়ার, এত কি বলতো বর্গ একক, বর্গ একক, এটা আমাকে বলেছে। এবার কি বলতো কন্ডিশন এখানে দেওয়া রয়েছে, ক্ষেত্রফল নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়, মানে এর ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হবে, মানে প্রথমটা কি বলতো এই ক্ষেত্রফলটার থেকে এটা ছোট, কত ছোট, অর্ধেক ছোট, মানে কি বলতো আমি অ্যাকর্ডিং টু কোশ্চেন লিখতে পারি কি বলতো 4 pi r square equal to, ঠিক আছে, এটা কি বলতো 4 পাই আর স্কয়ার। কি বলেছে বলতো এই গোলকটা যেটা রয়েছে এই গোলকটার ক্ষেত্রফল আই আগেরটা থেকে অর্ধেক, মানে এটা কি বলতো অর্ধেক, তাহলে একে আমাকে 2 দিয়ে গুণ করতে হবে, নয়তো একে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে কি দুটো ইকুয়াল হয়ে যাবে। তো একে কি করছি বলতো আমি 2 2 গুণ করে দিলাম, ঠিক আছে, 2 দিয়ে গুণ করে দিলাম, তো এটা হবে, ঠিক আছে। তাহলে দেখো তো এবার কাটাকাটি করার জন্য 4 পাই 4 পাই ক্যান্সেল, তাহলে কী দাঁড়াবে বলতো r square equal to 2 r square হয় না, তাহলে অতএব কী বলতো আর ইকুয়াল টু তাহলে কত হবে রুট 2 আর স্কয়ার, মানে কত বলতো আর রুট 2 হবে, তাই না? দেখো তো এটা হয় না, আর ইকুয়াল টু কত বলতো? আর রুট টু হয়। এবার কি বলেছে বলতো? এবার এখানে বলেছে কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট অংশের আয়তনের অনুপাত বার করতে বলেছে। তাহলে কেটে নেওয়া অংশের আয়তন বার করতে বলেছে, তাই না? দেখো তো সম্পূর্ণ গোলকটা যদি এটা যদি হয় তাহলে সম্পূর্ণটার আয়তনটা থেকে আমি যদি এতটুকু আয়তন বাদ দিই তাহলে কোনটার আয়তন পড়ে থাকবে? এই কেটে নেওয়া অংশটার আয়তন পড়ে থাকবে, তাই না? এবার তাহলে কি লিখবো বলতো? কেটে নেওয়া অংশের আয়তন, দেওয়া অংশের আয়তন, ঠিক আছে, কেটে দেওয়া অংশের আয়তন তাহলে কত বলতো? 4/3 pi r cube minus 4/3 pi r cube. দেখো তো এটা হবে না, মানে কি ছিল বলতো? গোলকটা এটা ছিল, এটা ছিল, তো প্রথমেটা কত ছিল? এখান থেকে আর ছিল, আর এখান থেকে কত বলতো? স্মল আর। তাহলে আর কি বলতো, আমি সম্পূর্ণটা থেকে এতটুকু বাদ দিলাম, তাহলে কোনটা পড়ে থাকবে? এটা পড়ে থাকবে, তাই না? তাহলে এটাই পড়ে আছে, তাহলে এত কি বলতো? ঘন সেমি, ঘন সেমি। এবার কি বলেছে বলতো? কেটে নেওয়া অংশের আয়তন কত বলতো? এত সেমি। এখান থেকে কত কমন যায়? 4/3 পাই কমন যায়, মানে কি পড়ে থাকে? R cube minus r cube, এত কি বলতো? ঘন সেমি। এবার কি বলেছে? অবশিষ্ট অংশ। তাহলে অবশিষ্ট অংশ মানে কি, আমি এতটুকু যদি কেটে নিই তাহলে কি মাঝেরটুকু পড়ে থাকে না, মানে কি নতুন গোলকটা না, এটা অবশিষ্ট গোলক কোনটা বলতো? নতুন গোলকটা। তাহলে নতুন গোলকের বা অবশিষ্ট গোলকের আয়তন আবার, ঠিক আছে, আবার নতুন অত অবশিষ্ট লিখবে, ঠিক আছে, আবার অবশিষ্ট গোলকের আয়তন, ঠিক আছে। তাহলে অবশিষ্ট গোলকের আয়তন কত হলো তো? 4/3 pi r cube, 4/3 pi r cube, এত ঘন সেমি। এবার কি বলেছে? দুটাকে আমাকে অনুপাত বার করতে বলেছে, অতএব কি বলতো এখানে লিখবো, ঠিক আছে, অতএব কেটে নেওয়া অংশের আয়তন, কেটে নেওয়া অংশের আয়তন ও অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত হলো, কি বলতো? অনুপাত বার করতে বলছে, তো অনুপাত হলো, তাহলে কত হলো তো? অনুপাত হলো, তাহলে অবশিষ্ট গোলকের আয়তন না, কেটে নেওয়া অংশের আয়তন কোনটা এটা, আর অবশিষ্ট অংশের আয়তন কোনটা বলতো এটা। তাহলে এই দুটোর আমাকে কি বার করতে হলো তো? অনুপাত বার করতে হবে। তো স্টুডেন্ট আশা করি তোমাদের এতটুকু হয়ে গেছে, তাহলে আমি এটা মুছে দিলাম, ওকে। হবে প্রথমে 4/3 পাই, কি বলতো প্রথমে 4/3 পাই আর কিউব না, ক্যাপিটাল আর কিউব মাইনাস কি বলতো small R cube is to, তাহলে কত বলতো এটা হবে 4/3 pi R cube, 4/3 pi R cube, ঠিক আছে। তাহলে 4/3 পাই 4/3 পাই কি দুটো কি ক্যান্সেল হয়ে যাবে, তাই তো? তাহলে কি পড়ে থাকে capital R cube minus small R cube is to small R cube, ঠিক আছে। তাহলে এখানে দেখো তো আমরা ক্যাপিটাল আর এর মান বার করেছিলাম আর রুট টু, তাহলে এখানে আর রুট টু এখানে বসিয়ে দাও, তাহলে আর কি হলো তো রুট টু, তার কিউব মাইনাস কি বলতো আর কিউব is to কি হলো তো আর কিউব হবে। তাহলে এখান থেকে কি হবে বলতো 2 রুট টু, ঠিক আছে, R cube minus R cube is to কি বলতো আর কিউব হবে, ঠিক আছে। কি দেখো তো এখান থেকে আর কিউব কমন চাই না, তা আমি যদি এখান থেকে আর কিউব কমন নিই তাহলে কি পড়ে থাকে বলতো 2 √2 মাইনাস 1 is to কি বলতো আর কিউব হবে, তাই না? এখানে আর কিউব আর কিউব দুটো কি ক্যান্সেল, তাহলে কি পড়ে থাকলো তো 2 √2 মাইনাস কি তো 1 is to কি তো 1 হবে, তাহলে আর কিউব আর কিউব ক্যান্সেল, তাই না? তাহলে কি পড়ে থাকে 2 √2 মাইনাস 1 is to কি হলো তো 1, এটাই কি হলো তো আনসার হবে। তাহলে দেখো কত ইজি না, তোমরা অবশ্যই স্টেপগুলো মনে রাখবে। তো স্টুডেন্টস এরপর যে 13 নম্বর অঙ্কটি রয়েছে সে 13 নম্বর অঙ্কটির ক্ষেত্রে এখানে বলেছে 14 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলকের অক্ষটি বক্রতলে 0.7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তাকার ছিদ্র রয়েছে। কি বলতো দুটি বৃত্তাকার ছিদ্র রয়েছে। ভূগোলকটি গোলাকার অংশের ধাতব পাত্রে আমাকে ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। মানে কি বলতো, ধরো এটা একটা কি বলতো একটা গোলক, ঠিক আছে, এটা কি একটা গোলক, এই গোলকের কি বলতো অক্ষ বরাবর দুটি ছিদ্র রয়েছে, বৃত্ত, তাই না? দুটি বৃত্তাকার ছিদ্র রয়েছে, মানে কি এটা একটা কি বলতো বৃত্ত, এটা একটা কি বলতো বৃত্ত, দুটি কি বলতো বৃত্ত ছিদ্র রয়েছে, তাই না? এই দুটি কি বলতো ছিদ্র রয়েছে। তাহলে আমাকে কি বার করতে বলেছে, এই ধাতব অংশের ক্ষেত্রফল বার করতে বলেছে। মানে কি বলতো এই তাহলে যেহেতু এর ক্ষেত্রে ধাতব পাত্রের ক্ষেত্রফল বার করতে বলেছে, তাহলে কি বলতো যেহেতু এটা ছিদ্র রয়েছে তাহলে এর তো ক্ষেত্রফল হবে না, মানে কি বলতো এই এখান থেকে আর এই পর্যন্ত ক্ষেত্রফল হবে, মানে কি এতটুকু অংশ আর এতটুকু অংশের ক্ষেত্রফলটা হবে না। মানে কি বলতো আমি যদি সম্পূর্ণটার ক্ষেত্রফলটা থেকে যদি এইটুকু অংশ এইটুকু অংশ যদি বাদ দিই তাহলে কি বাকি অংশটা ক্ষেত্রফল বার হবে না এতটুকু অংশ, তো আমাকে কিন্তু এটাই বার করতে বলেছে, ঠিক আছে। তো এটা 13 নম্বর অঙ্ক প্রথমে কি লিখবো বলতো, ভূগোলকটির ব্যাসার্ধ দেওয়া রয়েছে। তো ভূগোলকটি এখান থেকে ব্যাসার্ধ কত দেওয়া রয়েছে, 14 দেওয়া রয়েছে। তো লেখো প্রথমে, তো ভূগোলকটির গোলকটির ব্যাসার্ধ, তো ভূগোলকটির ব্যাসার্ধ কত বলতো? 14 সেমি হবে, 14 সেমি, ঠিক আছে। তো অতএব কী বলতো ক্ষেত্রফল, অতএব কী বলতো ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কত বলতো? 4 পাই বলতে কি 22/7, 4 পাই আর স্কোয়ার, আর স্কোয়ার বলতে কত 14 ইন্টু বলতো 14, এত কি বলতো বর্গ সেমি, এত বর্গ কি বলতো সেমি হবে, তাই না? এত কি বলতো বর্গ সেমি হবে। তো 7 দিয়ে যদি কাটি 7 দুগুণ কত বলতো 14, ঠিক আছে। তো এটা যে সম্পূর্ণটা যে গুণ করি 4 22 2 14 যদি গুণ করি তাহলে কত বলতো 2468 হবে, ঠিক আছে, 2468, এত কি বলতো বর্গ সেমি হবে। হ্যাঁ, এবার কি বলেছে দেখো তো, এটা যদি একটা গোলক না, তো এই গোলকের বলতে কি এটা যদি বৃত্ত রয়েছে, তাহলে এই সম্পূর্ণটা থেকে এই বৃত্ত যে ক্ষেত্রফল রয়েছে সেটা বাদ দিতে হবে, তাই না? তাহলে ফার্স্ট আমরা কী করবো, তো বৃত্তর যেটা ক্ষেত্রফল রয়েছে সেটা আমরা প্রথমে বার করে নেবো। তো অতএব কী বলতো বৃত্তাকার অংশটির ব্যাসার্ধ, ঠিক আছে, বৃত্তাকার অংশটির ব্যাসার্ধ কত বলতো 0.7 সেমি রয়েছে, 0.7 সেমি। অতএব কী বলতো ক্ষেত্রফল, ক্ষেত্রফল তাহলে কত বলতো pi r square, pi r square, pi বলতে 22/7, পাই আর স্কোয়ার, আর স্কোয়ার মানে কি বলতো 0.7 ইন্টু কি বলতো 0.7, এত কি বলতো বর্গ সেমি হবে এখানে, হ্যাঁ বর্গ সেমি, ঠিক আছে। তো এটা যদি আমি গুণ করি তাহলে কত হবে বলতো 7 দিয়ে পয়েন্টের জন্য কি বলতো একটা 1, পয়েন্টের পর একটা সংখ্যা রয়েছে ওই জন্য একটা 0, এখানে একটা কি বলতো 0 হবে। তো 7 7 কি বলতো ক্যান্সেল হয়ে যায়। তাহলে 7 দিয়ে যদি গুণ করি 7 দুগুণ 14 4, হাতে কত কি 1 থেকে 7 দুগুণ 14 আর 1 কত বলতো 15 হয়, তাই না? এখানে কি বলতো বাই 100 হবে। তো নিচে কয়টা সংখ্যা রয়েছে বলতো, কয়টা শূন্য রয়েছে, দুটা শূন্য রয়েছে, ওই জন্য আমি এই দিক থেকে দুটা সংখ্যার পর পয়েন্ট বসাবো, ওকে। তাহলে এখানে কি দুটো শূন্য রয়েছে, তাহলে একটা দুটা মানে কি বলতো ওয়ানের পর পয়েন্ট হবে, তাই না? তাহলে 1 পয়েন্ট কত বলতো 54 হবে, 54, এত কি বলতো বর্গ সেমি, বর্গ সেমি। তাহলে বৃত্তাকার অংশের ক্ষেত্রফল কত বেরোলো 1.54 বর্গ সেমি। এটা কোয়াটির বলতে বৃত্তাকার কয়টা বৃত্তাকার অংশের ক্ষেত্রফল বার হলো, একটা বার হলো, অতএব কি বলতো দুটো, অতএব কি বলতো দুটি বৃত্তাকার অংশের ক্ষেত্রফল তাহলে কি হলো তো 2 দিয়ে একে গুণ করতে হবে, তাহলে 1.54 ইন্টু কত হলো তো 2, মানে কত হলো তো 4 দুগুণ কত 8, 5 দুগুণ 10 0 হাতে কত 1 থেকে 2 কে 2 একে কত 3, মানে কি 3.08 এত বর্গ সেমি, এত বর্গ সেমি, তাই না? এবার কি ধাতব অংশের আমাকে ক্ষেত্রফল বার করতে বলেছে, মানে সম্পূর্ণটার থেকে তাহলে এটাকে আমাকে বাদ দিতে হবে। তাহলে অতএব কি বলতো ধাতব অংশের ক্ষেত্রফল, কি বলতো ধাতব অংশের ক্ষেত্রফল, ক্ষেত্রফল। তাহলে কি হলো 2464 থেকে না 2468 থেকে 2468 মাইনাস কি হলো 3.08, ঠিক আছে। 2400 কত 68 থেকে 3.08, তাহলে এটা হলো এটা থেকে আমি এই অংশটাকে বাদ দেবো তো, তাই না? তো সরি, এটা কিন্তু 2468 হবে না, হ্যাঁ এটা 64 হবে, কত বলো তো 64 হবে, 6 4 হবে, হ্যাঁ। তাহলে এখানে কি হলো তো 6 4 হবে, তাহলে আমাকে 2464 থেকে 3.08 বাদ দিত, তাহলে কত হলো তো 2460.92 এত কি হলো তো বর্গ সেমি, ঠিক আছে। তাহলে ধাতব পাতার ক্ষেত্রফল কত বললো বলতো 2460.92 বর্গ সেমি। তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই অঙ্কটা বুঝতে পেরেছো। তো এখন নেক্সট নাম্বার যে অঙ্কটি রয়েছে সেটা এখন করে নেবো। এখানে 14 নম্বর দাগের অঙ্কটির ক্ষেত্রে বলেছে 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়টি নিরেট গুলি তৈরি করা যাবে সেটা আমাকে লিখতে বলেছে, তাই না? তো এখানে কি বলতো 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলক গলিয়ে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট কতগুলি নিরেট গুলি তৈরি করেছে সেটা আমাকে লিখতে বলেছে। তো এটা 14 নম্বর অঙ্ক, ঠিক আছে। প্রথমে আমরা কী লিখবো বলতো ফার্স্ট আয়তন বার করবো, কত বলতো যেটা বড় যেটা গোলক রয়েছে তার আমরা আয়তন বার করবো, মানে এটা গোলকের আমরা কি বলতো আয়তন বার করবো প্রথমে। তাহলে 8 সেমি দৈর্ঘ্যের আমরা লিখবো 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন, ঠিক আছে। গোলকের আয়তন কত হলো তো 4/3 pi r cube, 4/3 pi r cube, r cube বলতে কত 8, তিনটে 8 হবে, তাই না? এত কি বলতো ঘন সেমি হবে, ঘন সেমি। আবার ঠিক আছে, আবার 1 সেমি দৈর্ঘ্যের, 1 সেমি দৈর্ঘ্যের, তারপর কি বলেছি বলতো 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট কয়টি নিরেটগুলি তৈরি করা যাবে। তাহলে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন কি বলতো 4/3 pi r cube, r cube বলতে কত 1 হবে, ইন্টু 1 হবে, ইন্টু 1 হবে, তাই না? এবার আমাকে কি বার করতে বলছে কতগুলি নিরেটগুলি তৈরি করা যাবে, অতএব কি বলতো নিরেটগুলি তৈরি করা যাবে, তৈরি করা যাবে। তাহলে আমরা কি বলতো সম্পূর্ণটা থেকে সম্পূর্ণটাকে এটা দিয়ে ভাগ করবো, তাহলে যেটা হবে সেটাই গুলি বানানো যাবে, ঠিক আছে। তাহলে কত হলো তো 4/3 পাই আর কিউব মানে 8 into 8 into 8 by কী বলতো 4/3 পাই আর কিউব মানে কী বলতো 1 ইন্টু 1 ইন্টু 1। তাহলে কি হতো 4/3 4/3 ক্যান্সেল, পাই পাই কী বলতো ক্যান্সেল, তাহলে 1 দিয়ে গুণ করলে কি 1 হয়, তোমার নিচে কত হলো তো 1 হবে। তাহলে 8 8 দিয়ে 3টে 8 কী করে মানে 8-এর কিউব তাহলে কত হলো তো 8 8 কত 64, তাহলে 8 8 কত হয় 64, 64কে যদি 8 দিয়ে গুণ করি 4 8 32, 2 থেকে 3 থেকে 6 48, 48 আর 1 51, তাহলে 500 কত হলো তো 12 হয়, 512টি, ঠিক আছে। তাহলে কয়টি নিরেটগুলি তৈরি করা যাবে বলতো 512টি, এটাই আনসার হবে। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস আশা করা যায় তোমরা অবশ্যই অঙ্কটি বুঝতে পেরেছো। তো স্টুডেন্টসের পরবর্তী ভিডিওতে আমরা যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলো নিয়ে ডিসকাশন করবো। ওকে, তো স্টুডেন্টস তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবে। তো স্টুডেন্টস আজকের ভিডিও এখানে শেষ করেছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকবেন, গুড বাই।